নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে পুজো চলেই এসছে, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ইতিমধ্যে আমার বাগানের কিছু আপডেট অনেক দিন হয়ে গেল দেওয়া হয়নি। তো আমার বাগানে কিছুদিন আগে কিছু চারা বসিয়েছিলাম, আর ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গে অর্থাৎ আমাদের বাংলায় চারিদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে প্রত্যেক দিন। আজকেই তো সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, যখন তখন বৃষ্টি এসে হাজির। তো বৃষ্টির মধ্যে তো আমাদের পুজো কাটছেই। তো ইতিমধ্যে আমাদের বাগানের পরিচর্যাটাও সামনে একটু দেখে নিতে হবে। তো বাগানটা এখন তেমন পরিচর্যা করতে হচ্ছে না, যেহেতু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আমাদের গাছেতে জল দিতেও প্রয়োজন হচ্ছে না, জলটা দিতে হচ্ছে না। তো জল দেওয়াটা বাদ দিয়ে আর বিভিন্ন পরিচর্যা সেটা আমরা করতেই পারবো। তো যে পরিচর্যাগুলো আমাদের করতে হবে সেগুলো হচ্ছে গাছকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, এটা প্রথমত। ফাঙ্গাসকে ফাঙ্গাসের অ্যাটাক তো এই বৃষ্টির মধ্যে হবেই, তার জন্য আমাদের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তো ফাঙ্গিসাইড আমরা অবশ্যই ব্যবহার করব। আর ফাঙ্গিসাইডের বাদে আমরা যেগুলো দেখব, গাছ যেগুলো পচে যাচ্ছে, পাতাগুলো, গাছের পাতাগুলো গোড়ায় পড়ে যাচ্ছে বা টবে নিচে পড়ে যাচ্ছে, ওই পাতাগুলো আগে আমরা সরিয়ে ফেলবো মাটি থেকে, যাতে ওখান থেকে কোনোভাবে ফাঙ্গাস তৈরি না হয়। তো আমাদের নিজেকে আমাদের নিজেকে সেদিক দিয়ে সচেতন হতে হবে আর গাছগুলোকে পরিষ্কার রাখতে হবে। এটাই ছিল আমাদের বৃষ্টির সময় আমাদের গাছগুলোকে এইভাবেই পরিষ্কার রাখতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো তোমরা পুজোতে কেমন কাটাচ্ছ, পুজোর বিভিন্ন মুহূর্ত আমাদের সঙ্গে শেয়ার করো, আমাদেরকে কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে।